হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন থেকেই ভিডিও দেওয়া হচ্ছিল না, কারণ অনেক কাজের চাপ, আর এই কাজের চাপের জন্য তো একদম ভিডিও দেওয়া হচ্ছিল না। তাই আজকে অফ ডেতে বাড়িতে আছি, তাই ভাবছি একটা ভিডিও করা হোক। আর এমনিতেও তো মানে তেমন সময়ও হয় না, আর করার সেরকম থাকে না একদম। তাই ভাবছি আজকে অফ ডে একটু ফাঁকা আছে, একটা ভিডিও করি, কারণ অনেকদিন হলো চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমি অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল 8টা, আর আমি সকাল সকাল কী শুরু করে দিয়েছি দেখো। সকাল সকাল সবজি বাড়িতে এমনিতেই প্রতিদিন বাবা জল দেয়, কিন্তু আমার তো হয় না, সময় হয় না একদমই। তো আজকে বাড়িতে আছি, তাই ভাবছি আজকে এই কাজটা আমি করি। অ্যাকচুয়ালি আমার এই কাজটা অনেক পছন্দের একটা কাজ, আমাকে বলেনি, তো তারপরে দেখলাম যেহেতু সবজিগুলো জল দিতে হবে, আমি নিজের থেকেই পাইপ সেট করে জল দেওয়া শুরু করলাম। তো এদিকে দেখো, এদিকে লাফা লাগানো হয়েছে হালকা একটু, মানে জাস্ট নিজে খাওয়ার জন্য হচ্ছে, এমনি আমরা বিক্রি টিক্রি করি না সেরকম না, জাস্ট নিজে একটু খাওয়ার জন্য শখ করে আর কি বাবা করছে। তো এদিকে বেগুন করা হয়েছে অল্প একটু, সব অল্প অল্প দু লাইন করে। তো এদিকে বেগুন, এদিকে দু লাইন কবি, দু লাইন পেঁয়াজ করা হয়েছিল। দেন দেখো এদিকে ছোটো ছোটো বেগুন হয়েছে, এদিকে পালং করছিলাম, এদিকে লাল শাক, অনেক সবজি, একটা ছোট্ট জমিতে অনেকগুলো সবজি করেছি। তো আমি তো ফুল এনজয় করছি। তার মাঝখানে দেখো কী হয়ে গেলো, ব্যাগটা কেটে গেলো। অ্যাকচুয়ালি জলটা যাচ্ছিলো এই পুকুর থেকে, আর হঠাৎ করে মোটরের পাইপটা খুলে গেছে। দেন আমি আবার সেট করে নিয়েছি। সেট করানোর পরে সামনের দিকে কয়েকটা ফুল গাছ, ছোটো ছোটো ফুল গাছ আর লঙ্কা গাছ ছিল, তো মা বললো সেগুলোতে জল দিয়ে দিতে, কিন্তু দেখো অবস্থা, আবার খুলে গেছে পাইপ। পাইপটা ঠিক মতো সেট করা হয়নি, তাই আবার গেলাম। তো আমি পাইপ সেট করে জল দেওয়া কমপ্লিট করার পরে তারপর বসে গেলাম সবজি কাটতে। অ্যাকচুয়ালি কাটতে কাটতে একটা লেবু পেয়ে গেলাম। তো ব্যাস লেবুটা পাওয়ার পরে অর্ধেকটা অন্য একটা কাজের জন্য কেটে রাখলাম, আর অর্ধেকটা ভাবছি এই দুপুর দুপুর, মানে দুপুর হয়নি তাও ধরো 11টা বেজে গেছে, তো ভাবছি একটু লেবু খেয়ে নিই, বেশ টক খেতে মন চাইছিলো, ভালো লাগছিলো রোদে, শীতের রোদে বেশ পাকা লেবুটা অনেকটা লেবু হলেও কিন্তু বেশ স্বাদটা বেশ <clears throat> কমলা লেবুর মতো করছিলো। তো বেশ মজা করে খাইলাম। প্রথমে একটু টক টক লাগছিলো, তারপর বেশ ভালোই লাগলো। তো বাইরে বেরিয়ে এসে রোদের মধ্যে লেবুটা খেতে বসলাম, বেশ ভালোই লাগছে লেবুটা খেতে, অনেক মজা করে খাচ্ছিলাম। আর বাড়িতে আজকে পুরো ফাঁকা, কেউ ছিল না, মা আর আমি ছাড়া, তাই বিন্দাস আছি চুপচাপ, নিজের একটু মাকে হেল্প করছি, প্লাস নিজেও ইচ্ছে মতো কাটাচ্ছি সময়টা, কারণ একদম বাড়িতে সময় কাটাতে পারি না। খুব ভালো লাগছে আজকে অনেকদিন পর বাড়িতে সময় কাটাচ্ছি, ভীষণ ভালো লাগছিলো, অনেক মজা করছি, একা একা অনেক মজা করছি সব। দেখো তারপরে আমি স্নান টান করে নিই। স্নান টান করে নেওয়ার পরে আজকে যেহেতু অনেকদিন পর বাড়িতে ছিলাম, তো ঘরে একটু আমার নিজের বেড কাভারগুলো এগুলো একটু কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছিলো যেহেতু, তো এগুলো এখন ঠিক করছি। তো ঠিক করার পরে খাওয়া দাওয়া করে নিব। তো আগে ঘরটা একটু গুছিয়ে নিই, এমনি নর্মালি হয়, কিন্তু মা বেশিরভাগ সময় মা কেচে দেয়, আমার তো হয় না। তো আজকে বাড়িতে ছিলাম অনেকদিন পর, তাই ভাবছি আমি একটু করে নিই। তো মাঝখানেই মা চলে এসেছিলো, তো মা একটু কাজের জন্য এসেছিলো। তারপরে দেখো আমার একটা বাজে অভ্যেস, আমার বইয়ের টেবিল থাকলেও আমি বই কিন্তু বিছানার মধ্যে রাখি। আমার ভালো লাগে, মানে যে বইগুলো আমি প্রতিদিনই পড়ি একটু আধটু, তো আমার এগুলো বিছানায় রাখতেই পছন্দ করি, তাই বিছানার মধ্যে রেখে দিই। তো দেখো মোটামুটি কমপ্লিট করলাম আর কি, এরকমটাই থাকে। এদিকটা এক সাইড হয়েছে, মানে শুধুমাত্র আমার বেডটা হয়েছে, তারপর আমার বইয়ের টেবিল কভারটা যেটা সেটাও কিন্তু ছিল বাকি, তো সেটাকেও আমি কেচে দিয়েছিলাম, তো সেটাও শুকিয়ে গেছিলো জন্য আমি বইগুলো নামাচ্ছি। বইগুলো নামিয়ে এখন এটাকে টেবিল কভারটা লাগাবো। তো বইগুলো প্রথমে বিছানার মধ্যে নামিয়ে নিলাম, নিয়ে এখন টেবিল কভারটা সেট করব, দেন আবারও বইগুলোকে গুছিয়ে রাখতে হবে। ভীষণই খারাপ লাগে, মানে দুনিয়ার জামা কাপড় যেখানে থাকুক আমার দুঃখ নেই, কিন্তু বই এলোমেলো থাকলে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। তো টেবিল কভারটা দিয়েছিলাম একটু ক্লিন করার জন্য, তারপরে সুন্দর করে বইগুলো যে যার বই আমি আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আর ভাই বই আমার বই আলাদা করে রেখে দিই, কারণ ও যখন ওর বই খোঁজা শুরু করে তো আমার বই কোথায় রাখে আমি খুঁজে পাই না, আমার তখন খুব রাগ হয়ে যায়। এই কারণে আমার বই খুঁজে না পেলে রাগ হয়ে যায়, জন্য আমি একবার আলাদা করে দিই। ওর বই যেন ও আলাদা করে রাখলে সহজে খুঁজে পায়, আর আমারটা আমি। সেই কারণে দেখো টেবিল কভারটা মোটামুটি গুছিয়ে রাখলাম। কী করার পর দেখো আমি রেডি হয়ে গেছি, অ্যাকচুয়ালি মাকে নিয়ে এই জায়গায় যাবো আজকে। তো খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তো প্রায় 2টো বাজে এখন, দুপুর 2টো, কিন্তু বেশ তাও হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর স্কুটি নিয়ে যাব, তো ঠান্ডা লাগছে, তাই ভাবছি উপরে কোটটা পরে নিই, তাহলে একটু কম ঠান্ডা লাগবে। আর কখন ফিরবো সেটা তো বলতে পারলাম না, কিন্তু সোয়েটার নিলাম না, এই কোটটাই পরলাম, পরে এখন বেরোবো মার সাথে। তো দেখো আমি সিম্পল একটা জিন্স পরছি, তারপরে এই হোয়াইট কুর্তিটা, এই হোয়াইট কুর্তির সাথে কোটটা পরতে বেশ কমফোর্ট ফিল স্কুটি নিয়ে। তো এখানে গেট পড়ে গেছে, একই একটু লেট হয়ে গেছে, যে কাজের জন্য গেছি সেই কাজের জন্য অনেকটাই লেট হয়ে গেছে। তো তবু আর কি দেখা যাক কাজটা হচ্ছে কি না। তো ওখানে গেট পড়ে গেছে, ট্রেন তো চলে গেল। দেন আমরা যে কাজের জন্য শেষে পৌঁছে গেছি সেখানে। তো এটা হচ্ছে আমরা এসেছি ক্রান্তি ধনতলা আর কি, এই বাজারটাকে বলে ধনতলা ক্রান্তির এখানে। তো গ্যাসের লিঙ্ক আমি বাড়ি এসে গেছি, কাজ হয়েছিল আজকে অবশ্য, কাজ হয়ে গেছে, তারপর বাড়ি চলে আসি। তারপরে
টিফিন অ্যাক্সেলারেটর ঠিক করছি।
তুই এক্সেলেটর।
এই যে দুইটা বাইকের মেকার চলে এসেছে আমাদের বাড়িতে, এই যে।
হাই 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 হাই, আমি
হ্যালো হ্যালো হ্যালো।
ঘষে দিই এখন।
তো বন্ধুরা আমরা চা পান করলাম একটু আগে, এই যে চার কাপ এখনো এখানেই আছে।
অনেকেই আছে চা, চায়ের সাথে ধানও আছে।
আর মেকার দুইটা এখানে মনোযোগ সহকারে কাজ করতেছে।
এ মনোযোগ হাঁটাচ্ছে, দূর করাচ্ছে।
তারপরে আমার স্কুলের কিছু কাজ ছিল, রেজাল্ট করা, সেগুলো করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন ভিডিওর জন্য। টাটা।